হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে আপনারা দেখেছেন কক্সবাজারের বিভিন্ন বিচের সৌন্দর্য এবং জেনেছেন কক্সবাজার সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। যারা ভিডিওটি না দেখেছেন তারা এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা এখন যাচ্ছি কক্সবাজারের বার্মিজ মার্কেট এবং বার্মিজ মার্কেটে ঘোরাঘুরি করে যাব বাংলাদেশের একমাত্র সামুদ্রিক ফিশ অ্যাকোয়ারিয়াম রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে এবং পরিচিত হব বিভিন্ন সামুদ্রিক মাছের সাথে। আমরা আমাদের হোটেল থেকে রিক্সা ভাড়া নিয়ে যাচ্ছি কলাতলী থেকে বার্মিজ মার্কেটে। কলাতলী থেকে বার্মিজ মার্কেটের ভাড়া প্রায় একশো থেকে একশো বিশ টাকা নিবে। আমরা এক পর্যায়ে চলে আসি বার্মিজ মার্কেটে। বার্মিজ মার্কেটে নেমে আমরা সরাসরি চলে আসি একটি আচারের দোকানে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি আচার, যা তারা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। আচারের পাশাপাশি তারা বিভিন্ন ধরনের বেভারেজ আইটেমও বিক্রি করে। আমরা কিছু আচার নিয়ে এখন যাচ্ছি শুটকির পাইকারি বাজারে। আমরা চলে আসলাম বড় একটি শুটকির দোকানে। এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক শুটকি রয়েছে এবং তারা এগুলো পাইকারি বিক্রি করে। তবে যারা হাফ কেজি অথবা এক কেজি নেয় তাদের কাছেও বিক্রি করে। আমরা এখান থেকে মোটামুটি চার থেকে পাঁচটা আইটেম মিলিয়ে তিন কেজির মতো শুটকি নেই। এখন আমাদের গন্তব্য Radiant Fish World. Burmese market থেকে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার জন্য আমরা একশো টাকা দিয়ে একটি রিক্সা ভাড়া করি। বার্মিজ মার্কেটে কিছু জিনিস দেখলাম যা তারা ঢাকা থেকে কিনে এনে এখানে বিক্রি করে এবং ঢাকার থেকে অনেক বেশি দাম নেয়। আমরা এক পর্যায়ে চলে আসি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সামনে। আমরা তিনশো টাকা করে টিকিট নিয়ে প্রবেশ লাইনে চলে আসি এবং রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করে একটু সামনে এগোলেই দেখা মিলল একটা সুড়ঙ্গের মতো এবং ভিতরে প্রবেশ করতে হাতের বাম পাশে অ্যাকুরিয়ামে রাখা আছে সমুদ্রের ভয়ঙ্কর পিরিনহা মাছ। আসুন এখন আমরা সামুদ্রিক মাছ দেখতে দেখতে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। কক্সবাজার ঝাউতলা এলাকায় অবস্থিত এই রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড দুই হাজার সতেরো সালে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড ঝাউতলা প্রধান সড়কের পাশে নির্মাণ করা হয়।
এই অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ রয়েছে। রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড মালয়েশিয়ার টেকনিক্যাল প্রকৌশলীর সহায়তায় নির্মিত হয়েছে। আন্তর্জাতিক মানের এই অ্যাকোয়ারিয়াম নির্মাণের সময় লাগে প্রায় দুই বছর। এই অ্যাকোয়ারিয়ামে বঙ্গোপসাগরে থাকা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মৎস্য সংরক্ষণ করা হয়েছে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে সকল বয়সের মানুষ আসে সমুদ্রের তলদেশের সৌন্দর্য উপভোগ করতে। এখানে আসার পরে মনে হচ্ছে সমুদ্রের ভিতর থেকে সামুদ্রিক প্রাণী দেখছি। কক্সবাজারে যেসব পর্যটক ঘুরতে আসে প্রায় সব পর্যটকই এখানে আসে এই সামুদ্রিক প্রাণীর সৌন্দর্য উপভোগ করতে। পাশাপাশি এখানে আসলে সমুদ্রের তলদেশ সম্পর্কে বিভিন্ন ধারণা অর্জন করা যায়। গ্রীষ্মের ছুটিতে অনেক স্কুল এবং কলেজ থেকে এখানে আসে শিক্ষা সফরে। এখানে ভিন্ন ভিন্ন ছোট ছোট অ্যাকোয়ারিয়ামে বিভিন্ন ধরনের মাছ ও তাদের সম্পর্কে বিস্তারিত লেখা আছে, যা থেকে পর্যটকেরা সামুদ্রিক মাছ সম্পর্কে বিস্তারিত জানতে পারে। চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সামুদ্রিক মাছ, যা উপভোগ করতে এখানে আসে সকল ছোট বড় পর্যটকেরা। আমরা যতটা ভিতরে যাচ্ছি আর নতুন নতুন সামুদ্রিক প্রাণীর সাথে পরিচিত হচ্ছি। জীবন্ত সামুদ্রিক মাছগুলো চোখের সামনে অ্যাকোয়ারিয়ামে সাঁতার কাটছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। সামুদ্রিক প্রাণী ও তাদের সম্পর্কে জানতে একবার হলেও এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসা উচিত। পর্যটকদের জন্য এমন সুন্দর সামুদ্রিক অ্যাকোয়ারিয়ামের ব্যবস্থা করার জন্য একটা ধন্যবাদ পেতেই পারে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড কর্তৃপক্ষরা। এক পর্যায়ে দেখা মিলল সামুদ্রিক লাল কাঁকড়া ছুটে বেড়াচ্ছে অ্যাকোয়ারিয়ামের বালুর মধ্যে। পাশের অ্যাকোয়ারিয়ামে রয়েছে সাকার মাছ।
Empty hearts and neon lights.
এখন আমরা এমন একটা জায়গায় আসলাম যেটার ভিতর থেকে নিজেকে মনে হবে সমুদ্রের নিচে আছি।
They're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly.
দুই পাশে সামুদ্রিক মাছ, উপরে সামুদ্রিক মাছ, বিভিন্ন প্রজাতির ছোট বড় মাছ ঘুরে বেড়াচ্ছে পাশ দিয়ে।
And I'll tell myself it's fine to be alone,
চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে বড় বড় ভয়ঙ্কর হাঙর much, তায়রা much.
just to find somewhere that finally feels like home. Oh, oh, oh.
নিচ দিয়ে সাঁতার কাটছে শাপলা পাতা মাছ।
I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers.
উপরে যেই মাছটা দেখা যাচ্ছে মানুষের মতো, সেটা হলো গিটার মাছ।
Take me somewhere unfamiliar. Bring me back to where we started out.
বড় বড় কোরাল মাছ। সত্যি এটা একটা অন্যরকম মুহূর্ত।
Out of now.
কচ্ছপ সাঁতার কাটছে উপরে। আমরা বড় অ্যাকুরিয়াম থেকে বের হতেই ছোট একটি অ্যাকুরিয়ামে লবস্টার দেখতে পেলাম।
To where we started out.
পাশের অ্যাকুরিয়ামে ট্রেসটা ফিশ যা ছোট ছোট বিভিন্ন রঙের। সামনে আসতে কৃত্রিম ছোট একটা ঝর্ণা।
Oh,
আমরা চলে আসি দোতলায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
turning truth to lies.
আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।